Full enjoy.
Good morning বন্ধুরা। তো আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই লং ড্রাইভে, মানে আমার বাপের বাড়ি। আর এখানে আমরা বিন্দাস গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরে আমাদের গাড়িতে তেল কম ছিল, আমরা ঢুকেছিলাম পেট্রোল পাম্পে, পুরো ছ্যাঁকা লেগে গেল তেল ভরতে গিয়ে। যাই হোক, কিন্তু লাইফে ফার্স্ট টাইম তো খুব মজাও হচ্ছিলো। আর এরপরে আমার আমার চুলটা দেখছো এমনভাবে তোলা, তার কারণ হচ্ছে এখন আমার বর তেল ফুরানোর ভয়ে এসি চালায়নি, এবার এসিটা চালাবে। আর আমরা এখান দিয়ে শের পাঞ্জাব দিয়ে ক্রস করছি, আমার এত সুন্দর লাগছিলো। এটা সকাল টাইম ছিল, রোডটা অতটা মানে ভিড় ছিল না, খুব সুন্দর। আমার বর ফার্স্ট টাইম মনেই হচ্ছে না এত সুন্দর গাড়ি চালাচ্ছে। কেমন লাগছে তোমার ফার্স্ট টাইম?
একদম সুন্দর একদম। আজকে সত্যি কথা বলতে অনেকদিন পর গাড়ি চালালাম, তো অভিজ্ঞতাটা সত্যি কথা বলতে ভয়ে ভয়ে এক্সাইটমেন্ট, মানে একটু ভয় একটু এক্সাইটমেন্টের মাধ্যমে কিন্তু চালাচ্ছিলাম। তো আজকের ব্লগটাতে শেষ পর্যন্ত থেকো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে সারাদিনটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
আমার লাইফে সেই দিনটা চলে এলো যেদিন আমি গাড়ি করে বাড়ি যাচ্ছি।
গাড়ি করে বাড়ি যাচ্ছি, গাড়ি বাড়ি করে নে।
গাড়ি বাড়ি করে নে।
না গো, সত্যি একটা অন্য thank you God, thank you সবাইকে, thank you আমার পুরো টিমকে, আর thank you আমার বরকে, আর thank you আমার কচি বাচ্চাকে। আমার একটা অন্যরকম ফিলিং।
দেখো গাইস, ঘরে নেল পালিশ করা হয়নি, ওই জন্য দেখো এই গাড়িতে নেল পালিশ করছে। দেখো গাড়িতে নেল পালিশ করছে, মানে এত রেগে যায় না যখন এইসব ব্যাপার হয় না, কি বলি, তো সব কিছু চলছে।
সাউন্ড হর্ন ওকে সন কোথায়? এস ও এন সন হয়তো, তাই
গাইস ন্যাশনাল ফ্ল্যাগ।
হচ্ছে ঘুমাই লাগছে, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছি।
আর গাইস আমি শুয়ে পড়ছি, গাড়িতে শোয়ার কিছু অন্য অন্যই মজা আছে। গাইস আমি এখন কম্বলের ভিতরে, এ দেখো কম্বলের ভিতরে কেমন আছে, কম্বলের ভিতরে আমি চিল করছি, চিল চিল। সেই দেখো এক হাত দিয়ে ক্যালমা মারছি, ক্যালমা। দিল ये দিল আ ये দিল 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 ये দিল আ। এই আকাশটা দেখো পুরো তুলো লাগছে, পাখি উঠছিল তো পিছনে আরো গাড়ি আসছে। গাইস তোমরা জানো যখন সকালে তখন তখন তারাগুলো কোথায় চলে যায়? সূর্য লাইট এত এত শক্তিশালী হয়, তারাগুলো সূর্যের পিছনে লুকিয়ে যায়। তোমরা জানো রাত্রিবেলা তো সূর্যটা উল্টো দিকে চলে যায় দুনিয়ার, যার জন্য তোমার জানো চাঁদটা অত অত ব্রাইট হয় না, ওই জন্য তারাগুলো ইজিলি দেখা যায়। এই লজিকটা বুঝতে পারলে? এই দেখো একটা পোস্টার দু হাজার বার লাগানো হয়েছে, একটা পোস্টার,
নতুন কক্সবাজার। হ্যালো, এই বেতে গঙ্গারামপুর কস
একটা পোস্টার শুধু এক দু হাজার বার লাগানো হয়েছে। হায় হায় দিল ये দিল আ ये দিল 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 ये দিল আ। সেই দেখো এক হাত দিয়ে ক্যালমা মারছে, ক্যালমা।
কিছু চ্যালেঞ্জ।
তোমাদেরকে একটা জিনিস বলি দিয়ে তো সিক্রেট কথা, একটা ড্রাইভারও জানেনি, তোমরা গাড়িটা আস্তে চালাবে, মানে টু বো ফোর বো এইসব করবে না, গিয়ার ওয়ান করবে আর আস্তে আস্তে চলবে। এই gear two gear four gear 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 হাজার এইসব করবে না, ঠিক আছে? তোমার শুধু গিয়ার ওয়ান করবে আর সুস্থভাবে চলবে। এই দেখো আমার আমার মামা বাড়ি এসে গেছে বলে আমরা ভালো একটু মিষ্টি কিনে নি। আমি এইটা চাই, এইটা সিঙ্গারা নিবে, সিঙ্গারা,
সিঙ্গারা নেবো, তাই সিঙ্গারা নিয়ে সিঙ্গারা কত?
Chocolate chocolate chocolate. বাপি আমাদের গাড়ি উঠে গেছে, এবার বাপি আমাদের সঙ্গে যাবে, গাড়িতে উঠে গেছে।
মা তোমার সাইডে কাঁচটা খুলো, খুলে দেখো। এই দেখো শ্বশুর বাড়িতে চাউমিন খাচ্ছে সুরাজ, সুরাজের মা। সুরাজ কেমন হয়েছে চাউমিন? কদিন থাকবে এখানে? হ্যাঁ দশ দিন রয়ে যা, তুই রয়ে যা, একা রয়ে যা। আমার গাড়ি চালাতে দম বেরিয়ে গেছে আজকে কুচি বার্তা।
সত্যি কি জাম।
এই দেখো স্পেশাল ডিশ, ভাঙা ডিশ, স্পেশাল ডিশ, ভাঙা ডিশ, স্পেশাল ডিশ, ভাঙা ডিশ। মারাত্মক লাগছে পিউ তোমাকে।
আর বাবাকে বেশি
এটা নিয়ে, এটা এটা যৌতুক হিসাবে নিয়ে চলো পিউ আজকে শ্বশুর বাড়ি থেকে, তুমি ওটাতে করেই খাবে। ফুল এনজয়, ফুল এনজয়।
তোমার এটা তোমার, হুম এটা তোমার
এটা আমার, তা আমার খাবার নিয়ে তোর চিন্তা কিসের?
ডিম খাবো।
ডিমে পিটান পিটান। দেখো আমাদের আমাদের চাউমিন রেডি, শসা, গাজর, সস,
তবে চাউমিন।
হরপ্পা মহেঞ্জোদারোর খাবার। আমরা আজকে এসেছি শ্বশুর বাড়িতে, এত আমরা লাকি, কারেন্ট পালিয়ে গেছে। দেখো
ঠাম্মা ছোট পিসিদের বাড়ি গেছে।
হ্যাঁ
কিছুটা সাদা ভাত রাখছি, কিছুটা ফ্রাইড রাইস করে ফেলবি।
হ্যাঁ, ভালোই লাগছে, কালা কালা লাগে। Enjoy enjoy enjoy.
বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা করছি এনজয়।
মাংস দিয়ে লাল লাল ঝোল দিয়ে ভাত আর চিংড়ি মাছ ভাপা আর ফুল এনজয়।
আর চিংড়ি মাছ ভাপা,
গোকুল অন্ধকার পুরো।
পাখিদের পাখিগুলোর আর মুরগিগুলোর ভিডিও করতে হবে। একশো পিস মুরগি।
হুম
হ্যাঁ, চিংড়ি মাছ দেবো একটু,
গুড্ডুটা খোল, খোল এটা।
আমাকে দে, আমি খুলবো।
খাল খাল খাল
সুরা এনজয় করে খাওয়াবে আমাদের। এই ওই কি এটা কি দেখাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, দে,
খুল না রে তাড়াতাড়ি।
দিয়ে যা, তুলে দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
কি হলো, খুলতে পারিনি?
আসছে। এই হাত দিবি না সুরাজ।
সুরাজ, ওটা প্রেসার কুকার পুরো গরম। দে হাতাটাতে গুড্ডু।
গরম গরম গরম।
আজকে গুড্ডু সব সলিড এনেছে বাপি। তুই ফোনটা রাখবি না, ওটাতে ঝালকানি খাবি কোনটা?
মাংস খাবো আমরা, লাল ঝোল না, লাল ঝোল দেখাচ্ছি।
এই গুড্ডু আলোটা মার।
পুরো লাল ঝোল। Coca Coca this is Coca Coca.
দাঁড়াও, একটা দুটো আলু গেলে দি,
হ্যাঁ বলো
তবে ভালো লাগবে, কাদা কাদা হবে।
বলো।
বাপি দেখো, এই দেখো, সামনে আসনি, সামনে আসনি। দেখো গাইস, দুটো মাছ, হুম, দুটো মাছ।
আবার লাগলে আটা।
চিকেন পকোড়া,
বাবা এটা
চিকেন পকোড়া।
মায়ের মুরগি দেখো, ওই যে সব ওয়েটিং করছে তোমার জন্য।
হ্যাঁ,
বলে চলে আয়, ছবি তুলবি? আসবে, আসতে যাও।
এখানেও মুরগি আছে।
এখানে নেই, এরা থাকবে এখন, ঢুকবে। আর আমি পুঁই শাকটা কাটি না, আগে তুমি মুরগিটা তুলে আনো।
হুম, মুরগি কক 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 cock.
গদি হচ্ছে গদি।
মুরগি দেখো, কটা মুরগি আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ মা,
এই কোথায় যাচ্ছে?
স্বর্ণ দেবে।
কেন বর্ষাতে বেশি পেয়ারা হয়েছে তো কত?
খাবে খাও, পোকা নয় তো মা? ওরে বাবরে, দেখো ডাঁসে আছে পুরো পেয়ারা।
হ্যাঁ পারো, হ্যাঁ
খাবে?
প্রচুর পেয়ারা হয়েছিল।
এই স্লিপ খেয়ে না পড়ে যাও দেখে শুনে।
এই এই
অনেক পেয়ারা হয়েছে আজকে আমরা।
এই তো, আরে এই তো দেখি একটু সরো, গায়ে জল পড়বে।
কুচি দিয়ে পেড়ে দিচ্ছি। ওটা হ্যাঁ ছোট তো,
আরে এই তো এখন একটা খেতেই ভাল লাগবে। কেন
ওপরে বড় বড় আছে।
হুম
মা চারটি পারো তো নিয়ে যাবো, নিয়ে যাবে?
হুম
তো এরা এক চিকচিকে নিয়ে নিয়ে গেলু তো, যেই সিটেতে আমরা বসছিলাম আর মুসলিমদের ছেলে,
হ্যাঁ হ্যাঁ, এদের সেই এদেরকে সব পেয়ারা খাইয়েছে।
হুম
কাদের বলো তো? প্রশান্ত মাইতির উইকা লেগেছে, শক্তি না দাঁড়ে পেছনে উঠেছিল দি ওদেরকে।
হুম হুম
চলে এসো, এ পারবো।
তিনটে ছেলে
ব্যাস এই দুটো হলেই হয়ে যাবে। গাড়িটা এসছে বলে আজ অনেক কিছু নিয়ে যাবো।
ঠিক নিয়ে যাবে।
পিঁপড়ে চাইনি, পেয়ারা খাবে। পেয়ারা দুটো
পুঁইশাক
ওই একটু মোটা ছিল তো,
পুঁইশাক
না আর নয়, আর নয়,
হ্যাঁ এইটাই থাক, আবার
না না
আর নয়, সেখানে দু তিন
সেইখানটা আছে এই পলতা পাতা নিয়ে যাবে মানুষ, শুধু ডগ ডগ
না ফলটা পাতা নেই, ওইসব আছে।
পেয়ারা।
তো এগুলো দেখতে পাচ্ছ আমাদের বাড়িরই কিছু মেম্বার, মানে আমার বাপির বিজনেসের কিছু সদস্য এরা। তো এদেরকে আমার সুরাজ খুব ভালোবাসে, আর তার থেকেও বেশি ভালোবাসে হচ্ছে এদের বাচ্চাগুলোকে, কুতি বাচ্চাগুলোকে। আর সুরাজ খুব খুশি হয়ে যেত ছোটোবেলায় বায়না করতো বাড়ি আনার জন্যে। এগুলো হচ্ছে বাপির বিজনেসের পাখি। তো তোমরা দেখতে পাচ্ছ কম বেশি এখানে অনেক ভ্যারাইটি ছিল, মানে দেখলে পুরো মন ভরে যাবে। এদের আওয়াজেই মানে ঘুম ভাঙবে, এদের আওয়াজেই ঘুমাবে, এরকম এত সুন্দর লাগে এদেরকে দেখতে। আর সুশান্ত ক্যামেরা করছিল তো ওরা নতুন লোক দেখে কিচির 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 এত কিচিকিচি করছিল, মানে ভয়, মানে অবাক হয়ে যাওয়ার মতো এরকম একটা ব্যাপার। আরে দেখো আমার মুখে লাইট মেরে আমাকে পাখির মতো উড়িয়ে দেবে, এরকম একটা ব্যাপার করছিল।
এবার সত্যি কথা বলতে কি জানো তো, এই পাখিগুলোকে দেখে বিজনেসের সূত্রে হোক শখের সূত্রে হোক আমার না একটু কেমন লাগছিল। যতই হোক এরা হচ্ছে খোলা আকাশে উড়ার জন্য হয়েছে। তো যাই হোক মোটামুটি পাখিগুলো সত্যি ওদের মানে ওদের পৃথিবীটা এইটাই, মানে ওরা একদম কমফোর্টেবল। আর এখানে মুরগি চাষ করেছে হয়েছে আবার অনেক মুরগি। দেখো এ একটা শালি, আমার আমার এখানে শ্বশুর বাড়িতে শালি সবে পায়দা হচ্ছে, এখনো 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 পায়দা হবে না শালি পিউ, এখনো পায়দা হবে, এরকম অবস্থা। টাটা।
I am জামাই বাবু, সাদিয়া সালিয়া আদিঘার বালি।
ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছে এত শালি আমার, পুচকে পুচকে শালি, এখনো কত শালি হবে এখানে।
এখন প্রায় রাত সাড়ে দশটার মতো আমরা বাড়ি ফিরছিলাম। আর রাতের মানে রাতের ড্রাইভটা আরও দারুণ ছিল, মোটামুটি দারুণ ফিলিংস। ফার্স্ট টাইম আমার চোখে পুরো জল চলে আসছিলো পাশে বসে বসে। আমরা হাত ধরে লং ড্রাইভে যাচ্ছিলাম। আজকের ব্লগটা তোমাদের পুরো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমাদের আজকের ফিলিংসটা দারুণ। আজকের মতো।